উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছাড় জেলা কমিটি গঠনের লক্ষ্যে আজ চূড়ান্ত প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শিলচর কাঁঠাল পয়েন্ট এলাকার ভকতপুর চন্দ্রপুর জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত এই সভায় আহ্বায়ক কমিটি ও অভ্যন্তরীণ কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় আগামী চৌঠা জানুয়ারি রবিবার অনুষ্ঠিতব্য সাধারণ সভা ও কমিটি গঠন কার্যক্রমের সার্বিক প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভাস্থল ব্যবস্থাপনা, মাইকিং, শৃঙ্খলা রক্ষা, প্রচার কার্যক্রম সহ যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখা হয় এবং নির্ধারিত সময় অনুযায়ী কর্মসূচি বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় সভাপতি হজরত মৌলানা আনোয়ার উদ্দিন তালুকদার জানান, কমিটি গঠনের সাধারণ সভা নির্ধারণ সময়েই শুরু হবে এবং প্রচারণা থেকে শুরু করে সকল প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। তিনি জেলার সকল আহলে সুন্নাত প্রেমী জনগণকে সাধারণ সভায় উপস্থিত থেকে সহযোগিতা করার আহ্বান জানান। আজকের প্রস্তুতি সভায় আহ্বায়ক কমিটির পক্ষে উপস্থিত ছিলেন মৌলানা কারি তাজিম উদ্দিন তালুকদার, মাওলানা সুহেল আহমেদ কাজী, মাওলানা মুস্তাকিম আহমেদ বড়ভূইয়া, অভ্যন্তরীণ কমিটির পক্ষে মাওলানা আব্দুল হক চৌধুরী, হাফিজ জিয়াউর রহমান লস্কর, মাওলানা আব্দুল করিম, জনাব হিলাল উদ্দিন, জনাব কালাম উদ্দিন, আব্দুল হক লস্কর, শরীফ উদ্দিন লস্কর, মায়াজুল আলী লস্কর, হিরণ লস্কর প্রমুখ।
উদ্দেশ্যে আমাদের যে সাধারণ সভা আগামী চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি হওয়ার কথা, তার প্রস্তুতি হিসাবে আজকে সভা হয় এবং তাতে সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা হয়। ইনশাআল্লাহ আগামী চার জানুয়ারি রবিবার আমাদের সাধারণ সভা যথারীতি সময় মতো আরম্ভ হবে এবং বিভিন্ন স্থান থেকে জনগণের যে পর্যন্ত সাড়া পাওয়া গিয়েছে, সকলে উপস্থিত হবেন আমরা আশা করি। এবং শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলা থেকেও জমাতের কিছু প্রতিনিধি আমাদেরকে উৎসাহিত করার জন্য ওনারাও আসবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নতুল জামাতের উপদেষ্টা শাহ সুফি আলহাজ সৈয়দ মৌলানা জুনাইদ আহমদ মদনী আল হুসাইনি মাদ্দাজিল আলী, উনিও আমাদের মহফিলে আসার আশ্বাস দিয়েছেন। আশা করি তিনি জোহর নামাজের সময় এসে উপস্থিত হবেন। আমি এই জেলার আহলে সুন্নাত জামাতের দরদি সকল ভাই বন্ধুদের কাছে এই সভায় উপস্থিত হয়ে সভাকে সাফল্যমণ্ডিত করিয়া তোলার জন্য অনুরোধ জানাচ্ছি। ভকতপুর।
কাটিগড়া থেকে রশিদ আহমেদ তপাদারের report, Voice three sixty five Bangla.